কাঁঠালের বিচি কাঁঠালের বিচি কীভাবে পাঁচ মিনিটে পরিষ্কার করে ফেলবেন তা আমার ভিডিওতেই থাকছে। দেখেন আমি কতগুলো কাঁঠালের বিচি নিয়েছি। এগুলো শুকনো বিচি হতে হবে। বিচিগুলো যত শুকনো হবে ততই পরিষ্কার করা একদম সহজ হবে। তা আমি একটা ছুরির সাহায্যে এভাবে কেটে নিয়ে আগে ছিলে নিচ্ছি বিচিগুলোকে। এভাবে আমি ছিলে নিচ্ছি। খুব সহজ পদ্ধতি, তিনটা পদ্ধতি দেখাবো আপনাদের সঙ্গে শেয়ার করব কিভাবে কাঁঠালের বিচি সহজেই পরিষ্কার করা যায়। তাই আমি অনেকগুলো বিচি এভাবে ছিলে নিচ্ছি ছুরির সাহায্যে। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দেবেন। ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার ওখানে নোটিফিকেশান চলে যায়। শিলা তো সহজ, কিন্তু আবরণ, লাল যে আবরণটা থাকে এটা সরানো অনেকটাই কষ্টকর হয়ে যায়। তা আমি এই আবরণটা কিভাবে সরাবো, তিনটি সহজ পদ্ধতি আমার ভিডিওর মাধ্যমে থাকছে। আপনারা প্লিজ না টেনে দেখবেন পুরো ভিডিওটা, দেখলে বুঝতে পারবেন কিভাবে আমি এগুলোকে পরিষ্কার করে নিচ্ছি। এভাবে ছিলে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারেন। আমার একটা ভিডিও দেওয়া আছে কিভাবে কাঁঠালের বিচি সংরক্ষণ করা যায়, তা আপনারা দেখে নিতে পারেন সেই ভিডিওটা। তো আমার প্রায় ছিলা হয়ে গিয়েছে সবগুলো। দেখেন এখানে কতগুলো খোসা হয়েছে। তা আমি দেখেন কতগুলো ছিলে নিয়েছি, খোসা ছাড়িয়ে নিয়েছি। তো এইগুলোকে খুব সহজেই ধবধবে সাদা করে নিব। তা আমি কিভাবে সাদা করব থাকেন আমার সঙ্গেই, দেখে নিন পুরো ভিডিও। তা আমি একটা পাত্র নিয়েছি, এখানে গরম পানি নিয়ে নিব। পর্যাপ্ত পরিমাণে গরম পানি নিয়েছি। এখন গরম পানিতে দিব এক চামচ সোডা, এটা খাওয়ানোর সোডা দিব। সোডা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব পানির সঙ্গে। আর একটু দিব এক টুকরা লেবুর রস।
এখন লেবু রস দিয়েছি, দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। এখন দিয়ে দিব বিচিগুলো, সিলে রাখা বিচিগুলোকে দিয়ে দিব পানির সঙ্গে। বিচিগুলো দিয়ে একটু নেড়ে দিব, নেড়ে দিয়ে এক ঘন্টা রেখে দিব। তো ফিরে আসলাম এক ঘন্টা পরে। দেখেন আমার এটা এমনি এমনি দেখেন খোসা কিন্তু অনেকটাই উঠে এসেছে একদম সহজেই। দেখেন পানিটা একদম ঘোলাটে হয়ে গিয়েছে, লাল হয়ে গিয়েছে। দেখেন হাতে এইভাবে ঘষে দিলেই উঠে আসে। তা আমি এবার হাতের সাহায্যে করবো না, কারণ এটা করতে অনেক সময় লাগবে। এখন দ্রুত কিভাবে আমি এইগুলোকে পরিষ্কার করে নিব সেটাই আমি আপনাদেরকে দেখাবো। একটা নিয়েছি প্লাস্টিকের বোতল, আপনারা চাইলে বড় মামপট নিতে পারেন, বোতল নিতে পারেন। তো কিছু বিচি ভিতরে দিয়ে দিয়েছি। এখন ঝাঁকি দিয়ে দেখেন কিভাবে একদম সহজেই ক্লিন হয়ে যাবে। দেখেন আস্তে আস্তে কিন্তু আমার এটা ক্লিন হয়ে আসতেছে। আমি আর একটু ঝাঁকিয়ে নিব। কিছুক্ষণ ঝাঁকালেই একদম ধবধবে সাদা হয়ে যাবে। তা আমি একটা পাত্রে নিয়ে নিচ্ছি পানি, সাদা পানির মধ্যে ঢেলে নিচ্ছি। বিচিগুলোকে এভাবে দিয়ে দিচ্ছি। দেখেন এখন বোঝা যায় কেমন ক্লিন হয়েছে, একদম ধবধবে সাদা হয়ে গিয়েছে। একটা দুটা রয়ে গিয়েছে, ম্যাক্সিমামই ক্লিন হয়ে গেছে। দেখছেন কতটা সুন্দর ধবধবে সাদা হয়ে গিয়েছে। খুব সহজে দ্রুতই করা যায়। কতটা পারফেক্টভাবে ক্লিন হয়ে গিয়েছে। দেখেছেন, এটা আমার ফাইনাল লুক। কষ্ট ছাড়া সহজেই হয়ে যায়। এখন আরেকটা পদ্ধতি দেখাবো। আমি একটা শপিং ব্যাগের যে ব্যাগগুলো আছে শপিং ব্যাগের, এই ব্যাগগুলো নিয়েছি। ব্যাগগুলোর মধ্যে কতগুলো বিচি দিয়ে দিব।
এখন দিয়ে দিয়েছি, দেখেন একদম সুন্দরভাবে এভাবে আমি যেভাবে করছি এভাবে করে নেবেন, খুব সুন্দরভাবে ক্লিন হয়ে যাবে বিচিগুলো। দেখেন অনেকটাই ক্লিন হয়ে আসতেছে। তার একটু করে নিব, একটু পরেই দেখবেন ম্যাজিকের মতো ক্লিন হয়ে গিয়েছে। তা আমি একটা পাতিলের মধ্যে ঢেলে দিচ্ছি বিচিগুলোকে। কতটা সুন্দরভাবে ক্লিন হয়েছে দেখেন, একদম সুন্দর হয়েছে। তো আরেকটা পদ্ধতি হচ্ছে একটা পাটা নেবেন, পাটার মধ্যে এইভাবে কিছুক্ষণ ডলে নিলেই হয়ে যাবে ক্লিন। তা আমার তিনটা পদ্ধতি এভাবে দেখালাম, আপনারা যে কোনো একটা করে নিতে পারেন। তা আমার ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, বেল আইকনটা বাজিয়ে দিবেন, ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার ওখানে নোটিফিকেশান চলে যায়। একদম সুন্দরভাবে ক্লিন হয়েছে, কতটা সুন্দর দেখেন। এগুলো ধুইলে আর একদম ধবধবে সাদা হয়ে যাবে। তো এইখানেই শেষ। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।